কার্টুন গল্প রংধনুর বন্ধু মিষ্টি পরী। এক ছিল ছোট্ট গ্রাম, নাম তার রংপুর। সেই গ্রামের আকাশ সবসময় রঙিন হাসিতে ভরা থাকত। গ্রামে থাকত এক মিষ্টি পরী, নাম তার টুনি। টুনি খুব দুষ্টু, আবার খুব সাহসীও ছিল। প্রতিদিন সে রংধনুর ওপর দিয়ে উড়ে খেলতে যেত। একদিন টুনির দেখা পেল ছোট্ট খরগোশ মিমির সঙ্গে। মিমি খুব দুঃখী ছিল, কারণ তার প্রিয় গাজরগুলো হারিয়ে গেছে। টুনি বলল, চলো আমরা গাজরগুলো খুঁজে বের করব। তারা দুজন মিলে বনের ভিতর রওনা দিল। বনটা তখন রঙিন প্রজাপতিতে ভরা। হঠাৎ ডালের ওপর থেকে এক পাখি চিৎকার করে উঠল। পাখি বলল, আমি দেখেছি একটা লাল শেয়াল গাজর নিয়ে গেছে। টুনি আর মিমি দৌড়ে চলে গেল শেয়ালের গুহার দিকে। গুহার সামনে তারা দেখল শেয়ালটা ঘুমাচ্ছে, পাশে বড় ঝুড়ি ভর্তি গাজর রাখা। টুনি চোখ টিপ দিয়ে মিমিকে ইশারা করল। দুজন মিলে চুপি চুপি গাজরগুলো বের করতে শুরু করল। ঠিক তখনই শেয়ালের ঘুম ভেঙে গেল। শেয়াল রেগে দিয়ে চিৎকার করল, কে আমার গাজর নিচ্ছে? টুনি সাহস করে বলল, এগুলো তোমার নয়, মিমির। শেয়াল একটু লজ্জা পেল, মাথা নিচু করে বলল, আমি শুধু খেলতে চেয়েছিলাম। টুনি বলল, খেলার জিনিস চুরি করা ঠিক নয়। শেয়াল বলল, ক্ষমা করো, আর কখনো এমন করব না। মিমি হাসি মুখে বলল, ঠিক আছে, তুমি চাইলে আমাদের সঙ্গে খেলতে পারো। তারা তিনজনই রংধনুর মাঠে চলে গেল। সেখানে শুরু হলো হাসি খুশি দৌড় প্রতিযোগিতা। টুনি জাদুর ছড়ি ঘুরিয়ে রংধনু আরও উজ্জ্বল করে দিল। সবাই মিলে আনন্দে নাচতে লাগল। মিমি তার গাজরগুলো আবার ফিরে পেল এবং খুব খুশি হল। আর টুনি বলল, বন্ধুত্বই পৃথিবীর সবচেয়ে বড় জাদু। গল্পটি পড়ে শোনান।